জামালপুরের সরিষাবাড়ী উপজেলার ভাটারা ইউনিয়ন পরিষদের জমি ভাড়া নেওয়াকে কেন্দ্র করে হামলার শিকার হয়েছেন সালাম নামক এক ব্যক্তি। শনিবার দুপুর 12টার দিকে এই হামলার ঘটনা ঘটে। আহত সালাম অভিযোগ করে জানান, ভাটারা ইউনিয়ন পরিষদের একটি জমি স্থানীয় মোহাম্মদ আলাউদ্দিনের ছেলে মারফত অবৈধভাবে দখল করে রেখেছিলেন। ভুক্তভোগী সালাম জমিটি ভাড়া নেওয়ার পর অতর্কিতভাবে তার উপর হামলা চালায় অভিযুক্ত মারফত। গুরুতর আহত অবস্থায় সালামকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে উন্নত চিকিৎসার জন্য তাকে জামালপুর জেনারেল হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে তিনি জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় সালাম সরিষাবাড়ী থানায় একটি মামলা দায়ের করেন।
ইউনিয়ন পরিষদের জায়গা, এই জায়গাটা এতদিন পরিত্যক্ত অবস্থায় ছিল, কিন্তু এই বিগত 17 বছর আওয়ামী লীগের ছত্রছায়ায় বর্তমান মাদকের ডিলার মারফত এই ছেলে ওই জায়গাটা এতদিন আওয়ামী লীগের ছত্রছায়ায় ভোগ দখল করে আসতেছিল এবং মাদক ওখানে মাদকের একটা আখড়া ছিল, এখানে সে মাদক বেচা কিনা করতো তার বিভিন্ন সোর্স দ্বারা। তো ওই জায়গাটা আমরা ওই এসিলেন্ট স্যারের মাধ্যমে আমরা তারে জানাই যে এটা মাদকের একটা আখড়া। পরে এসিলেন্ট স্যার বলল যে ইউনিয়ন পরিষদের মাধ্যমে আপনারা এটা ভাড়া নিয়ে নেন। তো আমরা লিগেল ওয়েতে সরকারের কাছ থেকে এসিলেন্ট এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মাধ্যমে আমরা এটা ভাড়া নিই। কিন্তু ভাড়া নেওয়ার পরে ওখানে যারা ছিল আমরা তাদের কাউকে কোনো কিছু বলি নাই, আমরা যা শুধু ভাড়াটাই নিয়েছি। কিন্তু এই ডিলার, এই মাদকের ডিলার এবং গডফাদার এই মারফত আমি আমার দুইটা বাচ্চা নিয়ে আমি যাইতেছিলাম, হঠাৎ করে আমার উপর অতর্কিত হামলা করে বাউসি বাজারে পঞ্চমের রুটে হামলা করে। হামলা করার পরে আমার এই কর্ণটা মানে কানের পর্দাটা ফেটে যায়। তো আমি আসলে আপনাদের সাথে কথা বলতেছি, আমি কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, খুব ব্যথা পাচ্ছি। তো আমি কি কারণে আমার উপরে এইভাবে হামলা করলো, এটা আমি বিচার দাবি করতেছি।
বাজার বাসী বাঙালি স্কুল সংলগ্ন অপোজিটে একটা ইউনিয়ন পরিষদ ছিল, যেটা পরিত্যক্ত অবস্থায় ছিল অনেক দীর্ঘ বছর। তো ওখানে গত আওয়ামী লীগের পিরিয়ডে ওই মারফত নামে যে ছেলেটা আমার ভাতিজাকে আঘাত করেছে, তো ওখানে দখলদার ছিল, এই 15-16 বছর দখলদার ছিল ওই জায়গাটা, বা ভাড়া হয়তো খাইতো। তো ওটা হঠাৎ করে হয়তো সালাম ওই এসিলেন অফিস থেকে বা চেয়ারম্যান পরিষদ থেকে ওটা লিজ কেটে নিয়ে আসছে। লিজ নিয়ে আসছে, এটা এতটুকু আমরা জানি। তো এটাই হয়তো মারফতের খারাপ লাগছে যে ও এত বছর যাবত ওই জায়গাটা ভোগ দখল করছে বা খাচ্ছে, রাজত্ব করছে। তো এটা ভেবে আমার ভাতিজা আমার বাসা থেকে তার দুইটা বাচ্চা নিয়ে এসে বের হচ্ছে, সরিষাবাড়ি যাবে। সরিষাবাড়ি থেকে আসার পথে বাউসি বাজার পঞ্চমী রোড, ওখানে সে অতর্কিত ভাবে এই দুইটা সন্তানের সামনে, শিশু সন্তান, একজনের বয়স 3 বছর, আরেকটা ক্লাস 3-তে পড়ে, 9-10 বছর বয়স, একটা ছেলে একটা মেয়ে, তাদের সামনে একজন বাবাকে এইভাবে অতর্কিতভাবে, মানে নিরপরাধ, মানে একেবারে যার কোনো অন্যায় নাই, মানে সে কোনো অপরাধ করে নাই। এবং কি সালামের রাজনীতির জীবনে আমরা কখনো এলাকাবাসী বা আমরা যারা পারিবারিকভাবে আছি, ও সবসময় সোচ্চার থাকে, ন্যায়ের পক্ষে থাকে, ও আসলে কখনোই অন্যায় করে না আর অন্যায়ের মধ্যেও যায় না। তারপরেও আসলে ও মারফত কেন ওকে এইভাবে অতর্কিত ভাবে ওকে এইভাবে অ্যাটাক করলো, ওর কানটা ই হয়ে গেছে, মানে কানের পর্দাটা ফেটে গেছে। তো আমি আসলে আমার পরিবার থেকে, পরিবারের পক্ষ থেকে এবং সমাজবাসীর পক্ষ থেকে আমি একটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমি প্রশাসনের কাছে মানে দৃষ্টান্তমূলক আইনানুগ শাস্তি কামনা করছি।